Netrakona র নাদিম মার্শাল আর্ট উশু সেন্টারের ক্লাব কাপ টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার বিকালে Netrakona জেলা শহরের অফিসার্স ক্লাব প্রাঙ্গণে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সাহেব আলী খান পাঠান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Netrakona জেলা উশু অ্যাসোসিয়েশনের সাবেক সিনিয়র সহ-সভাপতি মনি চেয়ারম্যান, জেলা প্রেস ক্লাবের সদস্য সচিব মো কিবরিয়া চৌধুরী হেলিম, কবি তানভীর জাহান চৌধুরী, জেলা উশু অ্যাসোসিয়েশনের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক অর্ণব হোসেন, অনলাইন ডিজিটাল কিন্ডারগার্টেনের পরিচালক AKM Zahirul এবং অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জেলা উশু অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক প্রণব বিশ্বাস এবং সভাপতিত্ব করেন নাদিম মার্শাল আর্ট উশু সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক নাদিম আহমেদ। ক্লাব কাপ টুর্নামেন্টে মোট ৫০ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন, যারা তাদের দক্ষতা প্রদর্শন করেন। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় প্রধান অতিথি অতিরিক্ত পুলিশ সুপার সাহেব আলী খান পাঠান বলেন, নাদিম মার্শাল আর্ট উশু সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক নাদিম আহমেদের এটি ছিল একটি সফল এবং প্রাণবন্ত প্রতিযোগিতা, যা উশু প্রশিক্ষণের প্রতি আগ্রহ আরও বাড়াবে।
মার্শাল আর্টের মাধ্যমে কিন্তু আমাদের নানা ধরনের রোগও কিন্তু ভালো হয়, বিভিন্ন ধরনের হাড়ের রোগ, স্বাস্থ্যের রোগ, এটা কিন্তু অনেক উন্নতি হয়। আমি মনে করি যে নাদিম সাহেব যে উদ্যোগটা এখানে নিয়েছেন ব্যক্তিগতভাবে, এটা আমি এখানে বসে বসে ভাবছিলাম যে উনি ব্যক্তি উদ্যোগে এত দূর যে আসছেন, এটা কিন্তু নেত্রকোনাবাসীর জন্য একটা বড় একটা বিষয়। আমরা জানি যে নাদিম সাহেব ন্যাশনালি উনি অ্যাওয়ার্ডেড। এবং আমি মনে করি, আমি আপনাকে অভিবাদন জানাই, অভিনন্দন জানাই। আমি ব্যক্তিগতভাবে এবং প্রাতিষ্ঠানিকভাবে যদি আপনার পাশে দাঁড়ানোর কোনো সুযোগ থাকে, ইনশাল্লাহ আমি আপনার পাশে দাঁড়াবো। এবং এটা